আসসালামু আলাইকুম, I am Jaser from Bangladesh. আজ আমি আপনাদের সাথে যে টিউটোরিয়ালটা আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কীভাবে ফোন হ্যাক করবেন। ফোন হ্যাক করতে বলতে কী বোঝায় তা হচ্ছে, যেমন আপনার ওয়াইফের এবং আপনার স্ত্রীর এবং আপনার বান্ধবীর এবং আপনার বন্ধুর এবং আপনার নিজের মোবাইলের ফোনগুলো আপনার মোবাইলে নিয়ে আসুন। যারা আপনার স্ত্রীকে আপনার ওয়াইফকে সন্দেহ করেন তারা আমার টিউটোরিয়ালটা ব্যবহার করতে পারেন। সে কার সাথে কথা বলছে, কখন কি করছে, মানে মোবাইলে কার সাথে কথা বলতেছে, কখন তাকে কে ফোন দিল, সকল ফোন ফোনগুলো আপনার মোবাইলে আসবে। তো মোবাইলটা হ্যাক করতে হলে, ফোন হ্যাক করতে হলে যা করতে হবে তা হচ্ছে আমার টিউটোরিয়ালটা দেখতে হবে। দেখতে হলে দেখতে হলে দেখেন আপনার ইচ্ছা। প্রথমত ডায়ালারে যাবেন, ডায়ালারে গিয়ে যার মোবাইলটা হ্যাক করবেন সেই মোবাইলে সেই মোবাইলটা হাতে নিয়ে আপনি ডায়ালারে স্টার টু ওয়ান স্টার, তারপর আপনি যে মোবাইলে ফোনটা আনবেন সেই মোবাইলের নাম্বারটা লিখবেন zero one seven zero one eight nine five four seven nine, তারপরে হ্যাশ, সরি সেভেন নাইন, তারপরে হ্যাশ দেবেন লাস্টে, স্টার টু ওয়ান স্টার, তারপরে নাম্বার, তারপর হ্যাশ, তারপর ডায়াল করবেন, অটোমেটিক মোবাইলটা হ্যাক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি যে মোবাইলে ফোনটা আনবেন সেই মোবাইলের নাম্বারটা আপনার স্ত্রীর মোবাইলে উঠিয়ে তারপরে স্টার টু ওয়ান স্টার, তারপরে আপনার নাম্বার উঠিয়ে হ্যাশ দিয়ে আপনার স্ত্রীর মোবাইল থেকে কল দিতে বলবেন, অটোমেটিক হ্যাক হয়ে যাবে। আর একটা সহজ উপায় হচ্ছে আপনারা কীভাবে দূরে থেকে মেসেজের মাধ্যমে হ্যাক করবেন। মেসেজের মাধ্যমে হ্যাক করতে হলে যা করতে হবে, মেসেজ অপশনে গিয়ে ধরেন আপনার মোবাইলে ফোনটা আনবেন, ধরেন আপনার স্ত্রীর মোবাইল থেকে আপনার স্ত্রীর মোবাইলে মেসেজ পাঠাবেন, অনেক দূরে আছেন হয়তো, তো দূরে থাকার কারণে কাছে যেতে পারছেন না, মেসেজের মাধ্যমে আপনার স্ত্রীকে না জানিয়েই আপনি মোবাইলটা হ্যাক করে ফেলবেন। এটা আপনার স্ত্রীর অজান্তে, আপনার বন্ধুর অজান্তে, সে কিছুতেই বুঝতে পারবে না যে আপনার আমার ফোন আপনার মোবাইলে চলে গেছে। ধরেন আমি দেখাচ্ছি সহজভাবে, দেখেন স্টার two one star zero. আপনার যে মোবাইলে ফোন নাম্বারটা আনবেন, আপনার মোবাইলে যদি আনেন তাহলে আপনার নাম্বারটা দেবেন zero one seven zero one eight nine five four seven nine, তারপরে হ্যাশ হ্যাশ দিয়ে ব্যাস এইটুকুই। তারপর আপনার যে আপনার স্ত্রীর মোবাইলে যদি নাম্বারটা দেন, আপনার স্ত্রীর মোবাইলে যদি মেসেজটা দেন তাহলে আপনার স্ত্রীর নাম্বারটা দেবেন, ধরেন zero one seven two five three four one double zero seven, তারপর মেসেজটা দিবেন। সে যদি মেসেজটা একবার ওপেন করে তাহলে আপনার মোবাইলটা, তার মোবাইলটা হ্যাক হয়ে যাবে, আপনার মোবাইলে সকল ফোন চলে আসবে। আর যদি ওপেন না করে তাহলে হবে না বন্ধু, আমি আগেই বলে দিচ্ছি। সে ওপেন যদি একবার করে, মানে আপনারা যেমন একটা মেসেজ এলে মেসেজটা পড়েন লেখা আছে কি, ঠিক সেরকম যদি একবার দেখতে যায় ওপেন করে তাহলে আপনার মোবাইলে ফোনগুলো চলে আসবে, তার মোবাইলটা হ্যাক হয়ে যাবে। আর একটা কথা, আপনারা যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা, তারা তাদের দুইটা মোবাইল, মানে একটা মোবাইল আপনি, মানে আপনার দুইটা মোবাইল দুইটা সিম, তো আপনি চাইলে ইচ্ছে করলে দুই মোবাইলের দুই সিমের ফোনটা এক মোবাইলে আনতে পারেন, এক সিমেই, ঠিক যেভাবে দিলাম সেভাবেই, প্রবাসে প্রবাসে, বাংলাদেশে বাংলাদেশে। আশা করি অল টোটাল বুঝতে পারছেন। আজকের মতো এখানেই রাখি, আসসালামু আলাইকুম। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে মেসেজ করে জানাবেন, আমি সমাধান করে দেব। এবং আপনার যা যা শেখার দরকার আছে, যা যা বুঝেন না, আমাকে মেসেজ করে জানাতে পারেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।